রংপুরে সর্বনাশ করার জন্য ম্যাচ ফিক্সিং করল কি ফরচুন বরিশাল, এমনটাই প্রশ্ন করলেন মোহাম্মদ মিথুন। পয়েন্ট টেবিলে রংপুরের চরম সর্বনাশ করল ফরচুন বরিশাল। শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় মাহমুদুল্লাহ ঝড়েও চট্টগ্রাম কিংসের কাছে এ কেমন করে হারল ফরচুন বরিশাল। বিপিএল আসলে হচ্ছেটা কি? শুরুতে অবশ্য চট্টগ্রাম কিংস আগে ব্যাটিং করতে নেমেছিলেন। ভক্ত সমর্থকরা আশা করছিলেন আজকের পিচে একটা ফাইটিং স্কোর হবে, হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে। শুরুতে অবশ্য সেই আভাস দিচ্ছিলেন চট্টগ্রাম কিংসের ব্যাটার পারভেজ ইমন, তাতে করে সফলও হলো চট্টগ্রাম কিংস। বরিশালকে দুইশো সাত রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল চট্টগ্রাম কিংস। আজকের ম্যাচটা অবশ্য দুই দলের জন্যই মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। একে থাকতে হবে ফরচুন বরিশালের পয়েন্টও বাড়বে, অন্যদিকে চট্টগ্রাম কিংসের দুয়ে উঠে আসার সুবর্ণ সুযোগ। বড় লক্ষ্য অবশ্য শুরুতে তেমন ব্যাটিং করতে পারেনি তামিম ইকবাল, তৌহিদ হৃদয়রা।
তবে এরপর সাতষট্টি রানে ফিরে গেলেন ডেভিড মালান। তখনও আশা দেখাচ্ছিলেন mahmudullah riyad.
এরপর ব্যাট হাতে তাণ্ডব চালালেন ডেভিড মালান, দ্রুত পেয়েছিলেন ফিফটির দেখা, ভাঙা দলটাকে একাই মেরামত করলেন, যার ফলে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েই বারো ওভারে একশো রান পার করে ফেলেছিল ফরচুন বরিশাল। ম্যাচটা তখন চলে যায় শেষের মুহূর্তেও অনেক নাটকীয়তায়। শেষ পনেরো বলে ফরচুন বরিশালের জয়ের জন্য প্রয়োজন ছিল পঞ্চান্ন রান। একাই লড়াই চালালেন মাহমুদুল্লাহ রিয়াদ। মূলত মাহমুদুল্লাহ রিয়াদের লড়াকু ইনিংসে ভর করেও শেষ মুহূর্তে চট্টগ্রামের কাছে হারল ফরচুন বরিশাল। এদিকে চট্টগ্রাম কিংসের এমন জয়ে পয়েন্ট টেবিলে চরম সর্বনাশ হলো রংপুর রাইডার্সের। বিপিএলে এখন পর্যন্ত বারোটা ম্যাচ খেলে ফেলেছে রংপুর রাইডার্স, তাদের আট জয়, পয়েন্ট হচ্ছে ষোলো। অন্যদিকে একই সমান ম্যাচে জয় হয়েছে চট্টগ্রাম কিংসের, তাদেরও ষোলো পয়েন্ট। কিন্তু রান রেটের হিসাব নিকাশে পয়েন্ট টেবিলে তিন থেকে দুয়ে উঠে আসলো চট্টগ্রাম কিংস, অন্যদিকে দুই থেকে তিনে নেমে আসলো রংপুর রাইডার্স। এই জন্য হয়তো এলিমিনেটর পর্বে আর রংপুর হারলে আর কোনো সুযোগ পাবে না। সুযোগ পাবে চট্টগ্রাম। প্রথম ম্যাচ যদি হারে, পরবর্তীতে আবারও একটা খেলার সুযোগ থাকবে চট্টগ্রাম কিংসের।